পরিত্যক্ত বাড়ির জঞ্জাল থেকে উদ্ধার ব্যাগ ভর্তি হাড়গোড় মাথার খুলি। সোমবার দুপুরে কঙ্কাল উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো বাগুইহাটির জর্দা বাগান এলাকায়। এইসব কার কোথা থেকে এখানে এসেছে, আদৌ সেই সব মানুষের খুলি আর হাড় কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে পুলিশের। বাগুইহাটি থানার পুলিশ এলাকায় গিয়ে এইসব উদ্ধার করে তদন্তে নেমেছে। সম্প্রতি kolkata য় চিকিৎসা করাতে এসে খুন হয়েছেন বাংলাদেশের সাংসদ সদস্য আনোয়ারুল আজিম। এই ঘটনায় ধৃতরা পুলিশকে জানিয়েছে, তাকে খুনের পর দেহ আশি টুকরো করে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছে। তার কোনো অংশ এখনো পাওয়া যায়নি বলে খবর। সোমবার বাগুইহাটির এই কঙ্কাল উদ্ধারের সঙ্গে সেই হত্যাকাণ্ডের কোনো যোগ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। সোমবার সকালে বাগুইহাটির জর্দাবাগান এলাকায় একটি পরিত্যক্ত বাড়ির জঞ্জাল থেকে ব্যাগ ভর্তি মাথার খুলি হাড়গোড় উদ্ধার হয়। জনবহুল অঞ্চলে মাথার খুলি সমেত ব্যাগ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। এদিন সকালে স্থানীয় বাসিন্দারা ব্যাগটিকে দেখতে পান। দেখা যায় ব্যাগে মানুষের মাথার খুলি হাড় জাতীয় বস্তু রয়েছে। এরপরই স্থানীয় বাসিন্দারা বাগুইহাটি থানায় খবর দেয়। এরপর ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। তারপর উদ্ধার করা হয় সেই সমস্ত হাড় এবং খুলিকে। পুলিশের প্রাথমিক অনুমান, বাইরে থেকেই এইসব এনে এই পরিত্যক্ত এলাকায় ফেলা হয়েছে। আশেপাশের বাসিন্দাদের এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করে তথ্য জোগাড়ের চেষ্টা করছে তদন্তকারীরা।
কি দেখলেন?
এখান থেকে যাচ্ছিলাম, দিয়ে ব্যাগের মধ্যে তাকিয়েছি, ব্যাগটা খোলা রয়েছে, দেখি একটা কঙ্কালের মতো মাথা আর পা টা পড়েছিল, ঠিক আছে। আমরা সঙ্গে সঙ্গে ফোন করলাম এদের যে এই ব্যাপারটা নিয়ে, ঠিক আছে, নিয়ে এই তারপরে ওর পুলিশ টুলিশ আসলো, তারপরে ওরা ওটাকে ঢাকা দিয়ে ঢাকলো, ঢেকে সাইড হয়ে রেখে নিয়ে চলে গেল।
পুলিশ নিয়ে চলে গেছে তো? আপ- আপনার নাম?
আমরা অভিজিৎ দাস।
ব্যাগের মধ্যে এই এটা মাথার এটা খুলি আর এই হাড় ফাড় সব বেরিয়ে আছে। তারপর আমরা ওই অপুকে বললাম ফোন করে, ঠিক আছে। আবার অপু ফোন করছে পুলিশকে।
কখন থেকে ঘটনাটা লক্ষ্য? সকাল থেকে?
সকাল থেকে না, আমাদের ঠিক এই কিছুক্ষণ ধরেন আধা ঘন্টা আগে, আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে দেখেছি।
না না সকাল না, আমরা দেখলাম কটা, এই এখন কটা বাজে, আধা ঘন্টা হয়ে গেছে,
আমরা আসছি যখন থেকে যখন তখন প্লাস্টিকের বাইরে থেকে এরকম পড়েছিল।
ঠিক আছে। আমার না না আসছি না, আমরা এখান থেকে বেরোচ্ছি, তাও আমি দেখলাম। তারপর আমি দেখে অপুকে ফোন করলাম।
আপনার কি নাম? আপনার নাম?
সুরেশ নায়ক, সুরেশ নায়ক।